যে আপনাকে ভালোবাসে না, তাকে সমস্ত কিছু দিয়ে খুশি করেও আপনি তার ভালোবাসা পাবেন না। হয়তো সহানুভূতি পেতে পারেন, কিন্তু ভালোবাসা ব্যাপারটা জোর করে আদায় করা যায় না। ভালোবাসাটা আয়োজন করে কখনো হয় না যে আজকে থেকে আমরা ভালোবাসাবাসি করব, এটা কখনোই হয় না। ভালোবাসা জোর করে প্রতিষ্ঠা করা যায় না, কিন্তু যে মানুষটা সত্যিকার অর্থেই আপনাকে ভালোবাসে, সে আপনার একটু ভালোবাসা, একটু যত্ন পেলেই আপনার জীবনকে ভালোবাসায় পূর্ণ করে দেবে। তাই যেখানে ভালোবাসা নেই সেখানে কখনোই জোর করবেন না, নিজের মূল্যবান সময় আর এনার্জি নষ্ট করবেন না। যেখানে ভালোবাসা দিলে ভালো থাকা সহজ হয়, সেখানেই আপনি আপনার মূল্যবান ভালোবাসা বিলান। জোর করে ভালোবাসা আদায় করা যায় না।